আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, রমজান আসার আগে এই ৬টি কাজ সেরে নিন। প্রিয় দর্শক, রমজানে আমরা কিন্তু অনেক ইবাদত বন্দেগী করি। এই আমল এবং ইবাদত বন্দেগীগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল করানোর জন্য রমজানের আগে এই ৬টি কাজ আপনাকে অবশ্যই সেরে নিতে হবে। চলুন অল্প সময়ের মধ্যে জেনে নেই যে এই ৬টি কাজ কি কি। নাম্বার ১, আপন মানুষ সহ যে কোনো মানুষের ভালো দিক দেখে বা তার কোনো উন্নতি অবস্থা দেখে তার সাথে হিংসা পোষণ করা। কারো প্রতি হিংসা বা বিদ্বেষ পোষণ করে রমজানে আপনি যত এবাদত বন্দেগী করেন না কেন, আপনার কোনো এবাদত বন্দেগী কিন্তু আপনার কাজে আসবে না। হিংসা মানুষের নেক আমল নষ্ট করে দেয় এবং হিংসার কারণে মানুষ আল্লাহ তাআলার ক্রোধের পাত্র হয়ে যায়। কেননা এই প্রসঙ্গে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা এবং বিদ্বেষ থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা নেক আমলকে ধ্বংস করে দেয়। কামা তাকুলুন নারু আল হাতবা, যেমনিভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে একেবারে ভস্ম করে দেয়। প্রিয় দর্শক, হিংসা এবং বিদ্বেষ থেকে আমাদেরকে সারা বছরই দূরে থাকতে হবে। রমজানের আগে এই জন্য বললাম, যেহেতু রমজান কাছাকাছি চলে আসছে, এই জন্য এই মুহূর্তে ইমার্জেন্সি আমাদেরকে এই দুইটা অপরাধ থেকে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। রমজানে আমরা রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত আমরা অনেক কিছু করব, আমল করব। এখন হিংসার কারণে এই আমলগুলো যদি আমাদের ধ্বংস হয়ে যায়, তাহলে এর চেয়ে আফসোসের আর কি থাকতে পারে।
এরপর ২ নম্বর আমল হলো বগলের পশম, নাভির নিচের পশম, পায়খানা রাস্তার পশম ৪০ দিন পার হওয়ার আগে কেটে ফেলা।
দর্শক, বগলের পশম, নাভির নিচের পশম, গোঁফ ইত্যাদি প্রত্যেক সপ্তাহে একবার পরিষ্কার করা মুস্তাহাব। শুক্রবার জুমার নামাজের আগে এসব থেকে পাক সাফ হয়ে মসজিদে যাওয়া উত্তম। একেবারে শেষ সীমা ৪০ দিন। এসব থেকে পাক সাফ না হওয়া অবস্থায় ৪০ দিন অতিবাহিত হয়ে গেলে আপনার মাকরুহে তাহরিমির গুনাহ হবে। নাম্বার ৩, পুরুষরা পেশাব করার পর ইস্তেবরা না করা, অর্থাৎ নড়াচড়া না করা। কেননা পুরুষদের যে রাস্তা দিয়ে পেশাব আসে এটা অনেক চিকন। পেশাব শেষ করার সাথে সাথে পুরো রাস্তার পেশাব আসে না, কিন্তু একটু বিলম্ব করে শরীর নড়াচড়া করলে, কাশি দিলে, হাঁটাহাঁটি করলে রগের ভিতরের পেশাবগুলো ঝরে যায়। আর যদি একজন পুরুষ পেশাব করেই উঠে চলে যায়, তাহলে কিছুক্ষণ হাঁটলে পেশাব পরে তার কাপড় নাপাক হয়ে যায়। তখন কিন্তু এই নাপাকের কারণে তার ইবাদত কবুল হবে না।
সুতরাং পেশাব করে বাথরুমেই কয়েকবার কাশি, পা নড়াচড়া করা, তারপর পানি খরচ করে উজু করা, নতুবা এই ভুলে কাপড় নাপাক হলে আপনার নামাজটাই হবে না। অতঃপর ৪ নাম্বার যে আমলের কথা বলবো সেটা হলো, ঘরের শোকেসে বা যে কোনো জায়গায় প্রাণীর ছবি থাকলে নামাজ মাকরুহ হবে। মাটির বানানো পুতুল বা প্লাস্টিক জাতীয় বানানো পুতুল, খেলনা রাখা এগুলো নিষেধ। এগুলো রাখলে ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করে না। কেননা ছবি দুই ধরনের, একটা হলো প্রাণহীন ছবি, দ্বিতীয়ত প্রাণীর ছবি। প্রাণীর ছবি ঘরে আঁকা বা লটকানো সর্ব অবস্থায় না যায়, আর প্রাণহীন ছবি তোলা, আঁকা ও ঘরে রাখা বা ব্যবহার করা জায়েজ আছে, যেমন গাছপালা, ফুল, ফল, পাহাড়, পর্বত ইত্যাদির ছবি। দেয়ালে প্রাণবিহীন ছবি আঁকা যায়, তবে তা নামাজের স্থানের সম্মুখে না হওয়াটাই উচিত। দর্শক, ৫ নাম্বার যে আমলের কথা বলবো, যে নিজের উপর পিতামাতাকে সন্তুষ্ট রাখা। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপর পিতামাতা সন্তুষ্ট নয় তার উপর আল্লাহ তাআলাও সন্তুষ্ট নয়। সুতরাং পিতামাতার খেদমত করে মনের কষ্ট দূর করে নিতে হবে তাদের।
আপনার আর্থিক অবস্থা ভালো থাকা সত্ত্বেও এবং সক্ষমতা থাকা সত্ত্বেও আপনার বাবা মার প্রতি যদি যত্নশীল না হন, রমজান উপলক্ষে যদি তাদের প্রতি আপনি কোনো দেখাশোনা না করেন, তাদেরকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে রমজানে কিন্তু আপনি যত ইবাদতই করেন এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব তা হলো, আল্লাহ তাআলার নিকট আপনি মোনাজাতে কোনো কিছু যদি চান অথবা আপনি কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল করার জন্য দোয়া করতেছেন, তাহলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করা এবং দোয়া করার শুরুতে এবং শেষে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যদি দুরূদ শরীফ পাঠ না করেন তাহলে আপনার কি ক্ষতি হবে, চলুন সরাসরি হাদিস থেকেই জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু দুআই মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ না পড়া পর্যন্ত প্রত্যেকটা দোয়াই ঝুলন্ত থাকে। যখন দুরূদ শরীফ পড়া হয় তখন সেই দোয়াটা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে যায়। তাই অবশ্যই মনে রাখতে হবে যে দোয়া করার আগে এবং পরে যদি আপনি দুরূদ শরীফ না পড়েন, আপনার এই দোয়াটা কিন্তু পর্দার আড়ালেই থেকে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত দোয়া করার আগে দুরূদ শরীফ পড়া এবং পরে দুরূদ শরীফ পড়ে দোয়া শেষ করা। দুরূদ শরীফ আমরা ইচ্ছা করলে দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারি, সেটা যদি নাও পারি তাহলে অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দুরূদ শরীফ পড়ে দোয়া করা এবং শেষেও ছোট্ট এই দুরূদ শরীফটা পড়ে আবার দোয়াটা শেষ করা।